আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এক বোন প্রশ্ন করেছিলেন, যদি আল্লাহ মন পরিবর্তন না করে এটা কিসের আলামত? প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ডিসক্রিপশনে আমার ইমেল আইডি দেওয়া আছে। কখনো কখনো মানুষের মন কোনো জিনিসের জন্য অনেক ছটফট করে, আর এতই বেশি ছটফট করে যে তার জন্য সবর করাও মুশকিল হয়ে পড়ে, এবং সেই মানুষটি সেই জিনিস হাসিল করার জন্য প্রতিদিন সেই সময় দোয়া করার চেষ্টা করে যে যে সময়গুলোতে দোয়া কবুলের কথা বলা হয়েছে, এবং তার চোখ সেই দোয়ার জন্য এদিক সেদিক ঘুরে ফিরে, কিন্তু সে ভুলে যায় যে আল্লাহ তাআলা প্রতিটা জিনিসের জন্য এক উত্তম সময় ঠিক করে রেখেছেন। আমাদের মনে রাখা উচিত যে যদি আমাদের কোনো জিনিস হাসিল করার জন্য এত চাওয়া থাকে, তাহলে সেই চাওয়ার ইচ্ছা জাগানোর মালিক কে? এই চাওয়াটাও তো আল্লাহই দিয়েছেন মনের মধ্যে। তাই সেই জিনিসটি হাসিল করতে দোয়া করুন। তিনি তোমাকে সেই জিনিসটি দান করতেও সক্ষম। তিনি তখনই সেই জিনিসটি পাওয়ার ইচ্ছা তোমার অন্তরে দেন যখন তিনি সেটি তোমার তাকদিরে লিখে দেন। দোয়া তো শুধু রাস্তা এবং দরজা খোলার উসিলা। যখন মন কষ্টে ভেঙে যায় এবং সেই কষ্ট কমানোর কোনো মাধ্যম খুঁজে না পাওয়া যায়, তখনও তিনি মানুষের মনে তার সামনে সেজদা করার ইচ্ছা জাগান। যদি কোনো জিনিসের খেয়াল মন থেকে না যায়, বান্দা ভুলতে চায় কিন্তু ভুলতে পারে না, তাহলে বুঝে নেবেন আল্লাহ সেই খেয়ালের উসিলায় আপনার সাথে যোগাযোগ চালু রাখতে চান। আপনার চাওয়া তার ভালো লাগে, যার সাথে তিনি নিজেই যোগাযোগ রাখতে চান। আমার রবের প্রিয় বান্দা, খারাপ লাগছে তাই না? আপনার মনের কষ্ট এবং ভেঙে টুকরো টুকরো হওয়ার কথা কাউকে বলতে পারছেন না, তাই না? আপনার কষ্ট কেউ বুঝে না, তাই না? কেউ জানে না আপনার চোখের জলে লুকানো কাহিনী, তাই না? এই জল ভরা চোখ নিয়ে আপনার নজর একবার আকাশে দিন, আর আকাশে থাকা আপনার রবকে অনুভব করার চেষ্টা করুন। একবার বলুন আপনার রবকে, হ্যাঁ আপনার মন ব্যতিক ঠিক আছে, কিন্তু একবার আপনার কাহিনী আপনার রবকে বলেই দেখুন। হে আল্লাহ, আপনার এই দুর্বল বান্দাকে দুনিয়ার মানুষেরা ভেঙে দিয়েছে, আপনার এই অবুঝ বান্দা সব হারিয়ে বসে আছে, কিন্তু এই বান্দা এই বিশ্বাস নিয়ে আপনার সামনে এসেছে যে আপনি এই ভাঙা হৃদয় আর ক্লান্ত রুহকে আপনার আশ্রয় দিবেন। আমাকে আপনার করে নিন আর আপনার ভালোবাসায় শান্তি দিন। দোয়ায় এতটা শক্তি আছে, ভাগ্যও বদলে দিতে পারে। যা চলে গেছে তা আবার ফেরানো যেতে পারে, যা হবে বলে মনে হয় না তাও হতে পারে, যার আশা শেষ হয়ে যায় তাও পাওয়া যায়। দোয়া চাঁদকে দুটুকরো করতেও সক্ষম, দোয়া সমুদ্রকে দুই ভাগ করতেও পারে, দোয়া কষ্টকে সুখে বদলে দিতেও সক্ষম। দোয়া আল্লাহকে মানানোর মাধ্যম। দোয়াই সেই আমল যা কোন কায়নাতের সবকিছু আপনার কাছে এনে দিতে পারে। দোয়া অশান্ত মনকে শান্তির পথ দেখাতে পারে। দোয়া আলাদা হওয়া মানুষকেও এক পলকে মিলিয়ে দিতে পারে। দোয়া না পাওয়াকে পাওয়া বানাতে পারে। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।